আবরার হচ্ছে নেক আমলকারী, আর ফুজ্জার হল পাপাচারী। নেককার হতে হবে, পাপাচারী হওয়া যাবে না। আল কোরআনুল কারিমের বিরাশি নাম্বার সূরা সূরাতুল ইনফিতারের তেরো ও চোদ্দ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা লাফি নাইম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নেককারগণ থাকবে, নেক আমলকারীরা থাকবে পরম সুখ সানন্দে, আর পাপাচারীরা থাকবে জাহান্নামের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাইম, নেক আমলকারীগণ থাকবে পরম সুখ সম্পদে। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, যারা হলো তার আনুগত, যারা তার বাধ্যগত, যারা পাপ কাজ থেকে দূরে থাকে, জান্নাতে এর মধ্যে প্রবেশ করবে, জান্নাতে তার সাথে সাক্ষাৎ করবে। ভাইজানেরা ও আমার বন্ধুরা, আমরা যেন জীবনে সৎ আমলকারীদের সঙ্গে থাকতে পারি, তাদের মতো সৎ আমল করে জীবনটাকে কাটাইতে পারি এবং আমরাও যেন তাদের সাথে জান্নাতে যেতে পারি। আমার বন্ধুরা ও আমার বোনেরা, একটু খেয়াল করে শোনো। আল্লাহ বলেছেন, ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, পাপাচারীরা থাকবে জাহান্নামে। কিয়ামতের দিন তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। এক মুহূর্তের জন্য তারা, এক ঘন্টার জন্য জাহান্নাম থেকে তারা নিষ্কৃতি পাবে না।
তাদের জন্য তারা জাহান্নামের শাস্তি হইতে তারা নিষ্কৃতি পাবে না। আমার ভাইয়েরা ও আমার বোনেরা, জাহান্নামের তাদের মৃত্যু হবে না, তারা এবং কি তারা সেই জাহান্নাম থেকে নিষ্কৃতিও পাবে না। ক্ষণিকের জন্য তারা জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। আমরা যেন সেই জাহান্নামীদের দলে না থাকি। তারা যখন পাপ কাজ করে তাদের সাথে আমরা পাপ কাজ না করি। আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচার জন্য তাদের থেকে দূরে থাকতে হবে।